হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে লিখব অগ্রিম ছুটির জন্য প্রধান শিক্ষকের নিকট আবেদনপত্র। তো আবেদনপত্র লেখার কিছু নিয়মাবলী আছে, তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে অবশ্যই জানবে। তো প্রথমে আমি লিখে রেখেছি তারিখ, তারিখটা যেদিন তোমরা দরখাস্তটি লিখবে সেই তারিখটি লিখবে, বরাবর আছে প্রধান শিক্ষক, তারপর বিদ্যালয়ের নাম লিখবে, তারপর বিদ্যালয়টি কোন থানায় অবস্থিত, হাজীগঞ্জ, আমি লিখেছি হাজীগঞ্জ, তোমাদের থানার নাম লিখবে, তারপর ডিস্ট্রিক্টের নাম লিখবে। বিষয় হলো অগ্রিম ছুটির জন্য আবেদন। দেখো আমি বিষয়টি যখন লিখেছি তখন আমি উপরের লেখা থেকে একটু আলাদা করে বিষয়টিকে লিখেছি যাতে বিষয়টি ভালো করে বোঝা যায়, এবং বিষয়ের নিচেও একটা বাক্য লেখার মতো স্পেস রেখেছি, তারপর লিখেছি জনাব। তোমরাও ঠিক এভাবেই লেখার চেষ্টা করবে। তারপরে আর আমি এখানে লিখেছি বিনীত নিবেদন এই যে আমি আপনার বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর একজন নিয়মিত শিক্ষার্থী। এখানে পঞ্চম শ্রেণীর জায়গায় তোমরা যে যে শ্রেণীতে পড়ো সেই শ্রেণীও দিতে পারবে। তারপর এখানে আমি লিখেছি আঠারোই আগামী আঠারোই সেপ্টেম্বর আমার বড় বোনের বিয়ে। এখানে আঠারোই সেপ্টেম্বরের জায়গায় তোমরা অন্য যে কোনো তারিখও দিতে পারো তোমাদের সুবিধা মতো, বা পরীক্ষা যেদিন হবে সেদিনও লিখতে পারো। এ কারণে আমি সতেরো সেপ্টেম্বর থেকে একুশে সেপ্টেম্বর পর্যন্ত পর্যন্ত বিদ্যালয়ে উপস্থিত থাকতে পারবো না। অতএব অতএব লিখেছি দেখো, উপরের প্যারাটা শেষ করার পরে যাতে মাঝখানে একটি বাক্য লেখা যায় সে পরিমাণ একটু ফাঁকা রেখে অতএব লিখেছি। অতএব মহোদয়ের সমীপে আমার বিনীত প্রার্থনা বিনীত প্রার্থনা আমাকে উক্ত সাত দিনের ছুটি প্রদান প্রদান করতে প্রদান করে বাধিত করবেন। তো দেখো তারপরে আছেন, তারপর একটু ফাঁকা একটা ফাঁকা রেখে লিখবা নিবেদক যে যিনি যে দরখাস্তটি লিখবে আপনার একান্ত অনুগত ছাত্র বা ছাত্রী, যে দরখাস্তটি লিখবে তার নাম শ্রেণি, রোল। কেমন? তাহলে আমি অনেক সহজ ভাষায় লিখে দেওয়ার চেষ্টা করেছি, আশা করি সবাই ভালোভাবে আয়ত্ত করতে পারবে। তো আমরা এক নজরে আবার দরখাস্তটা দেখে নিই। দেখো, দরখাস্ত সবসময় একটা পৃষ্ঠার মধ্যে লিখতে হবে, কেমন? আর দরখাস্ততে যখন লেখা শুরু করবো তখন অন্য কোনো কিছু লেখা যাবে না, শুধু দরখাস্ত লিখতে হবে। তো এ পর্যন্তই, আল্লাহ।